উফ, এত গরম লাগছে কেন? ঘেমে যাচ্ছি কেন এত? কারেন্ট নেই না কি? পাখাটা তো বন্ধ, সত্যি কি কারেন্ট নেই না কি? এ কি গো,
কি হয়েছে গো? কে বলতা হয় বলো, কে বলতা হয় বলো, কি হয়েছে?
এই কারেন্ট আছে নাকি ফ্যানটা বন্ধ গো? কি গরম করছে,
না কারেন্ট তো আছে, আমি ফ্যানটা বন্ধ কর দিয়া হয়। কেন বাবা, কারেন্টের বিল যা আসছে, এত বিল দেওয়া যাবে না, এখন দিনকাল খুব খারাপ, এর জন্য আমি পাখাটা বন্ধ করে দিয়েছি, বুঝতে পারছো? থাক এরমই থাক, কারেন্টের বিল এত আসলে তো হবে না, পয়সা বাঁচাতে হবে তো বলো।
অতিষ্ঠ করে তুলেছে আমার জীবনটা পুরো। পয়সা বাঁচিয়ে জীবনে কি করবা কি?
এরম করে কেন বলতে হয়? আমি ওসব কিছু শুনতে চাই না, পয়সা বাঁচাতেই হবে, দরকার পড়লে ঘর থেকে বেরিয়ে গিয়ে বাইরে রাস্তায় গিয়ে এসো।
কি গো, এতক্ষণই ভাত দিয়েছো আর এইটুখানি তরকারি দিয়ে খাওয়া যায় এতক্ষণই ভাত? কি শুরু করেছো তুমি? হ্যাঁ, সে বিয়ের পর থেকে সেই একই খাবার দিচ্ছ, একই হাল তোমার।
শোনো, বোকার মতন কথা বলো না। দেখো তেল মশলার যা দাম বেড়েছে, ভাতটা তাও একটু পেট ভরে খাওয়া যায়, তরি তরকারি কি খাওয়া যায়? ওর জন্য এত তেল মশলা লাগবে, ওর জন্য আমি বেশি কিছু তো করতে পারিনি, অল্প একটু তরকারি করেছি, তো ওইটুখানি দিয়েই মুছে মুছে সব ভাত খেতে হবে, এর থেকে বেশি তরকারি পাবে না। এত পয়সা কোথায় পাবো? এত পয়সা খরচা করলে হবে? বাবা দিনকাল যা পড়েছে, ওটুখানি তরকারি দিয়ে মুছে মুছে খাও।
ঘর দোর এত অন্ধকার কেন? লাইট ফাইট জ্বালাচ্ছে না কেন? অন্ধকার হয়ে গেছে। এদিকে তো পুজোর মাইক বাজছে, কারেন্ট তো যায়নি, তাহলে ঘর আমার অন্ধকার কেন? সে কি ভূত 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 ভূত!
আরে বাবা না না, আমি হাই আমি হাই, ভূত কোথা থেকে আসবে এখন সন্ধ্যাবেলায়?
অন্ধকার হয়ে গেছে, এই লাইট ফাইট নিভিয়ে তুই মোমবাতি ধরিয়েছিস কেন? হ্যাঁ,
আরে কারেন্ট বাঁচাতে হবে তো, তুমি বুঝতে পারছো না? এইভাবে পয়সা খরচা করলে নেহি চলেগা গো, নেহি চলেগা।
তোর সাথে আমি থাকবো না, এমন কিপটে মেয়ের সাথে সংসার করা যায় না। লাইট না জ্বালালে আমি এখন চলে যাব। অন্ধকার হয়ে গেছে।
বাবা এদিকে লাইটটা জ্বলছে, এদিকে মোমবাতি জ্বলছে, দুটোরই খরচা, এসব তো করলে নেই চলেগা।
এই তুই এই লাইট অফ করে মোমবাতি ধরিয়ে রেখেছিস, তোর সংসার আমি করবো না, আমি চললাম, আমি থাকবোই না।
না না শোনো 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 শোনো।
কি হয়েছে এটা কি?
আজ থেকে আর আমি এরকম নেহি করেগা। এবার থেকে আমি লাইট জ্বালিয়ে রাখবো, বেশি তরকারি দিয়ে ভাত দেবো, ফ্যান চালিয়ে দেবো, আর পয়সা নেই বাঁচাएগা, ঠিক আছে? তাও তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি চলে গেলে বলো কে ইনকাম করবে, তাহলে আমি কি খাएগা? না তুমি থাকো, তুমি থাকো, তোমার যেতে হবে না, হ্যাঁ তোমার কষ্ট পেতে হবে না।
No, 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 no.
ভেবেছিলাম পয়সাগুলো বাঁচিয়ে বাঁচিয়ে কিছু সোনার জিনিস গড়াবো, পুজো তো পুজোর সময় পরবো, এ করতেই দিল না। থাক, আমার আশা আশাই রয়ে গেল।